কখন আসলা রথের মেলা থেকে?
একটু আগে।
হ্যাঁ,
নাও তোমার জিলিপি খাও। এমন বালের জিলিপি খুচা লেগে মাড়ির মধ্যে কেটে গেল। এসব কেউ খায়? এসব মেলার জিলিপি ফিলিপি? জিলিপি মিষ্টির দোকান থেকে খেতে হয়। পুরো ময়দায় ভেজে রেখে দিয়েছে, মানে ময়দায় বলছি কি, মানে তেলে ভেজে রেখে দিয়েছে, মনে হচ্ছে তেলে ভাজা খাচ্ছি।
তা এই জিলাপি কত নিয়েছো? কত ক টাকার কিনলা? হ্যাঁ হ্যাঁ, ক টাকার কিনলা জিলাপিটা?
30 টাকার
তা মেলার জিলাপি তো এরকমই হবে, তোমাকে কি স্পেশালভাবে তৈরি তৈরি করে দেবে?
জিলিপি এমন শক্ত, মনে হচ্ছে গজা খাচ্ছি, গজা। সেই ট্রেনে ফেনে লাল লাল গজাগুলো পাওয়া যায়, মনে হচ্ছে গজা খাচ্ছি। জিলিপি হবে নরম, রসে ভেজা থাকবে জিলিপি, মাড়ির মধ্যে খুচা লেগে কেটে গেল।
তা এই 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 শুধু জিলাপি?
নাও খাও।
রথে শুধু জিলাপি, পাঁপড় আনোনি?
তাহলে কি কিস কি কিসের পাপড়?
পাঁপড় রথে রথে তো তোমার এই পাঁপড় খাই আর জিলাপি খাই, এই জিলাপিটা এনে আমাকে বলছো খাও, তাহলে পাঁপড় কই? আমি তো রাস্তায় খেয়েও আসলাম না।
কিসের কেন খা? কিসের জন্য খেয়ে আসিসনি? কিসের জন্য খেয়ে আসিসনি?
তুমি বললে আমি বাড়িতে নিয়ে আসবো,
কেন কে নিয়ে আসবে পাপড়? একদম মিথ্যা কথা বলবি না, আমার নামে মিথ্যা কথা বলবি না। তোকে আমি ডাকলাম যখন চা খেলি, তুই কি বললি?
তখন কি আমার কাছে পয়সা ছিল? তোমার
তোমার কাছে পয়সা ছিল না, আমার কাছে ছিল না? আমার কাছে তো ছিল।
তাহলে তুমি তো বাড়িতে নিয়ে আসতা।
তোমাকে আমি কি বললাম? তোমাকে কি বললাম আমি? কি বললাম?
তোমাদের মেয়েদের কেমন বলো তো, এই জিলাপি খাচ্ছ যেমন আড়াই প্যাচ, মেয়েদের আড়াই আড়াই প্যাচের বুদ্ধি হয়, বুঝেছো তো?
জুতো পেটা করবো, উল্টো পাল্টা ভাষা বলবি না। যখন আমি বললাম যে পাপড়টা খাবো, তুমি কি বললা? যে তোমরা খাও, আমি ঠিক খেয়ে চলে যাব। আমি বললাম না যে চাটা খেয়ে একটুখানি চলো, চাষাপাড়ার মুখ থেকে ইয়ে পাপড় ভাজাটা আমাদের সাথে খেয়ে নাও। তুমি কি বললা? আমি ঠিক খেয়ে চলে যাব। তো তুই খেয়ে আসিস না, আবার বড় বড় কথা বলছিস?
ধ্যাৎ, পাঁপড় পাঁপড় ভাজা তুমি নিয়ে আসতে হতো হাতে করে, আমি কি রানিংয়ে আসছি ওই খেয়ে খাবো?
ওলে বাবা লে লাট সাহেব, ওর জন্য পাপড় ভাজা নিয়ে আসবে।
মানে আড়াই প্যাচের মতন, মানে তোমার হচ্ছে বুদ্ধি মেয়েদের,
তোর আড়াই প্যাচ, তোর গোষ্ঠীর আড়াই প্যাচ, জিলিপির মতন তোদের, ওর জন্যই তোরা লোককে বলিস।
ওর জন্য আড়াই প্যাচের, ওর জন্যই তো আড়াই প্যাচের নিয়ে এসেছো।
হ্যাঁ তো তোরই তো আড়াই প্যাচ। আমি নিয়ে আসছি জিলিপিটা, নিয়ে আসছি, কাকিমাকে দুটো দিলাম, আমি খাচ্ছি। এগুলো জিলিপি? তুই খা নে তো জিলিপি খা, ছুঁড়ে টান মেরে ফেলা তো, বেশি কথা বলবি তো খা।
মানে বুদ্ধি শুদ্ধি নেই মাতে।
30 টাকার জিলিপি নিয়ে বড় বড় কথা বলছে, কি বিচ্ছিরি মার্কা জিলিপি। তুই তো বললি যে আমি পাপড় খেয়ে আসবো,
রথে ঘুরলা, রথ দেখলা, কলা বেচা হলো, একটা কথাই আছে। আর এক স্বামীর জন্য যে একটু পাঁপড় নিয়ে আসি সেটা আর করলা না, তাই তো?
কলা বেচা হলো মানে
রথ দেখা হয়, কলা বেচা হয়।
কি বলতে চাইছিস?
হ্যাঁ
কি বলতে চাইছিস? কি বলতে চাইছিস? রথ দেখা কলা বেচা মানে কি বলতে চাই? বাইরে যাচ্ছিস কেন? সামনে আয়, সামনে আয়। বাইরে গিয়েছিস কি কারণে? বাইরে যাচ্ছিস কেন? সামনে আয়, আয়, সাহস থাকলে সামনে আয়। পিছাচ্ছিস কেন? পিছাচ্ছিস কেন?
লাগবে কিন্তু Mou.
পিছাচ্ছিস কিসের জন্য? উল্টো পাল্টা কথা বলবি না। রথ দেখা কলা বেচা মানে তুই কি তাহলে কলা বেচে এসছিস নাকি? ওর জন্য তুই পাপড়টা খেয়ে আসিসনি?
আমি তো একটা কর্ম করছিলাম দোকানে, আমি তো কর্ম করছি।
করছিলাম দোকানে, আর আমরা বাড়িতে বসে থাকি, উনি কর্ম মারায়, আমরা বসে থাকি।
ছি ছি ছি, আজকে বছরের প্রথম দিন, আজকে একটুখানি পাঁপড় আমি খেতে পারলাম না।
ছি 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 ছি। কিসের দিন?
বা জগন্নাথের প্রথম দিন না আজকে, সোজা রথ।
বছরের প্রথম দিন। তুই তো বললি বছরের প্রথম দিন, আজকে পয়লা বৈশাখ না 1 জানুয়ারি রে?
ওইটাই তো, যেটা যে আজকে তো রথ, বছরের তো প্রথম আজকে শুরু রথ।
বছরের প্রথম আজকে শুরু রথ। শোন, তুই ভাষা ঠিক কর আর কথাবার্তা ঠিক কর। আমি বারবার বলছি কিন্তু মার খেয়ে মরে যাবি কিন্তু আমার হাতে। তুই
নিজেও আনলো না, আমাকে বললো যে ওইখানে আর ওই দোকান থেকে ওরকম ভাবে খাওয়া যায়, ওখানে কাস্টমার আসছে, হ্যান আসছে, তেল হাতে আমি জামা কাপড় ধরবো।
তোদের দোকানে সকাল থেকে কাস্টমার, রথ তো চলে আসছে মনে হয় বেলা 10টার সময়। এ তো
কি দেখো কি নিয়ে এসেছে মাল, এই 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 ফতুয়া নিয়ে এসেছে।
তোকে কিন্তু আমি আবারও বলছি, তুই তুতলাবি না, তুতলাবি না কিন্তু।
তোমাকে এখনো বলছি, আমার এরকমই হবে। আমি তোমার একে এর আগেও বলেছি, যে যেমন তার সেরকম কথা আর তাকে সেরকম দেখতে।
কি
তোমাকে সুন্দর দেখতে, আমাকে খারাপ দেখতে। তুমি কথা ভালো বলো, আমি কথা তো
আমাকে সুন্দর দেখতে না, আমি ডাইনি, আমি রাক্ষসী, আমি জল্লাদ, আমি অসভ্য মেয়ে ছেলে, বুঝেছিস?
লাগছে কিন্তু Mou.
সবাইকে তো এইগুলোই বলিস। এবার নে আরো বলগা, এই অসভ্য মেয়ে ছেলেটা নিজে কতকত করে গিলে এসেছে রথের মেলায় গিয়ে, আমার জন্য একটু পাঁপড় ভাজাও নিয়ে আসেনি, একটুখানি জিলিপি নিয়ে এসছে, এনে আমাকে দিচ্ছে। অসভ্য মেয়ে ছেলে, এটা বলে ছেড়ে দিবি কালকে।
সে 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 সেরকম বললে ছেড়ে দেবো, সেরকম বললে ছেড়ে দেবো। নিজে নিজে একটুখানি হাতে করে মাল ঘুরতে গেল, রথ টানলা, রথ দেখলা, আর একটু পাঁপড় নিয়ে আসলা না। স্বামীটা
তুই যেখানে কাজ করছিস, তুই যেখানে কাজ করছিস, ঠিক আছে, তোর কাজের জায়গাটা, রথের জায়গাটা না 2 মিনিটের ডিস্টেন্স। তোর ওই কাজের জায়গার থেকে পুরো পোস্ট অফিস চত্বর পর্যন্ত পাপড়ের দোকান বসেছে, ঠিক আছে?
আমি দোকান ছেড়ে ছেড়ে পাঁপড় খেতে যাব? হ্যাঁ,
তাহলে কি তোকে আমি বাড়িতে নিয়ে এসে খাওয়াবো? তোকে আমি বাড়িতে, না না, আমি বাড়িতে নিয়ে এসে খাওয়াতাম।
বাড়িতে তো সবাই রিল্যাক্সে খায়।
আমি যখন জিলিপিটা নিয়ে এসেছি, দুটো পাপড়ও আমি প্যাকেটে করে ওরা বেঁধে দিত, পাপড়টা চিমসে যেত না, ঠিক আছে? পাপড়টা আমি নিয়ে আসতাম। তুই বললি কিসের জন্য তোমরা তোমাদের মতন খেয়ে চলে যাও, আমি খেয়ে আসবো? নিজের দোষটা দে। হ্যাঁ,
খেয়ে খেয়ে তোমার মাথায় কি একটু বেরেন নেই, বেরেক নেই যে ওর কাছে কি পয়সা আছে কি নেই? আমি দুটো মাগুরি লাগছে কিন্তু Mou, হাত সরাও,
কেমন লাগছে? হ্যাঁ, হাত সরাবো? কেমন লাগছে? তোকে লাগার জন্যই তো মারছি।
লাগছে।
বেকার কারণে সংসারে অশান্তি করিস না, আমি তোকে বলে দিচ্ছি, এক চড় মেরে ফেলে দেবো। বেকার কারণে সংসার অশান্তি করবি না, আমার ভালো লাগছে না।
নিজে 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 একটা বছর কাটার দিন নিজে খেয়ে আসলো, আর আমার জন্য আড়াই প্যাচ নিয়ে আসলো।
বেশ করেছি,
মানে ওর মাথায় যেমন আড়াই প্যাচের বুদ্ধি খেলে, আর সেই সেই
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি। তোর বাপের কিছু করার থাকলে করে নে,
আমার আড়াই প্যাচ নিয়ে এসেছে যে তুইও খা, তুইও আড়াই প্যাচের মতন বুদ্ধি কর। তুই আমার যেমন আড়াই প্যাচ, আর তোমার সাথে সাথে আমাকেও আড়াই প্যাচ করাচ্ছ।
তোকে জন্মের শেষ খাওয়া খাইয়ে দেবো, দেখবি, তোকে জন্মের শেষ খাওয়া খাইয়ে দেবো। আমার থেকে কিন্তু বলে দিচ্ছি, কথাবার্তা ঠিক করে বল জয়, কথাবার্তা ঠিক করে বল, কথাবার্তা ঠিক করে বল। আমার ভালো লাগছে না, আমার প্রচন্ড ঘাড় যন্ত্রণা করছে, মাথা যন্ত্রণা করছে।
আর ঘোরার সময় তো করে না, ঘোরার সময় তো মাথা যন্ত্রণা
বাচ্চা থাকলে না, বাচ্চা থাকলে না ইচ্ছা ছাড়াও যেতে হয়। বাচ্চা থাকলে ঘরে ইচ্ছা না থাকলেও যেতে হয়। তুই নিয়ে যেতে পারলি না তোর মেয়েটাকে, তুই তোর মেয়েটাকে নিয়ে যেতে পারলি না, উল্টো পাল্টা ভাষা বলবি না, মেয়েরা পুঁতে ফেলে দেবো এখানে, আবার রাগ তুলবি না।
মেয়েদের মেয়েদের এইটাই নীতি, মেয়েদের এইটাই নীতি। ঘুরতে যাবে রিল্যাক্স, ঘরে আসবে তখন আর কিছু করব না, তখন বলবে যে
ঘরের কাজগুলো তোর কোন নাম করে দেয় বল, বল, বল।
লাগছে কিন্তু Mou, চুল ছাড়ো,
তাহলে ঘরের কাজগুলো কে করে দেয়? ঘরের কাজগুলো কে করে দেয়? কে করে দেয় বল? কে করে দেয়?
ও মা গো, লাগছে কিন্তু।
কে করে দেয়? কে করে দেয়? কে করে দেয়? কে করে দেয়?
আরে
কে করে দেয়? ঘরের কাজগুলো কে করে দেয়? কে কোন তোর কোন নাম করে দেয়? তোর কোন গোষ্ঠী করে দেয় বল, বল। একটা জিলিপি নিয়ে শুরু করে দিয়েছে জানোয়ার, কোথায় তো তুই হাতে করে নিয়ে আসবি? কিচ্ছু নিয়ে আসিস না, দলতে দলতে চলে আসছিস, আবার বড় বড় লেকচার পাচ্ছিস, ঠাপিয়ে ছেড়ে দেবো একদম লেকচার।
আমার কাছে পয়সা ছিল, আমার কাছে পয়সা ছিল।
তুই কি বলেছিস? কি বলেছিস তুই? তুই বললি তোমরা চলে যাও তোমাদের মতন খেয়ে টেয়ে, আমি বললাম পাপড়টা কিন্তু অন্তত খেও রথের দিন। তুই কি বললি? আমি খেয়ে আসবো। তুই এখন কি বলতে চাইছিস? হ্যাঁ, কি বলতে চাইছিস? এখনো মারিনি, আ করছিস কিসের জন্য? মারলে কি হবে জানিস তো? হ্যাঁ
তোমার এই বিবেকটা দেখলাম আমি আজকে রথের দিন, শুভ জগন্নাথের আজকে পুজোবার, আজকে জগন্নাথের পুজোবার, সেটাই দেখলাম যে স্বামীটা কাজ করছে, কত মাল ফাল তুলছে, দেখাচ্ছে যে ওর জন্য দুটো পাঁপড় নিয়ে যায়
ওরে বাবালি, ও বাবা, ওলে বাবা, হ্যাঁ বাবা, ইলি ই মা, ই তাই তো।
হাতে করে।
হ্যাঁ পাপড় নিয়ে যাই, তুই তো বলেছিস, তুই তো বলেছিস,
এইটাই দেখলাম, ছি ছি ছি, এইটা আমার বউ।
তুই দেখলি তো। এরপরে তোকে কোনদিন আমি কানা অন্ধ করে দেবো, এইরকম ভাবে আঙুল ঢুকিয়ে না তো চোখ দুটো অন্ধ করে দেবো কোনদিন, দেখবি আর দেখতে পারবি না তুই।
হুম,
তুই অনেক দেখে ফেলেছিস জীবনে, এরপরে চোখ অন্ধ করে কানা করে ঘরে রেখে দেবো তোকে, দেখিস।
তারপর তুমি যাবা কাজ করতে, যে সংসার চালাবা, আমি তো আর অন্ধ করে বাবা,
যাবো তো, যাবো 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 যাবো, তবুও তোকে অন্ধ তো করে রাখতে পারবো? তোকে তুই এত দেখিস কেন? এত এত এইরকম করে ঢুকিয়ে দেবো।
চোখে ঢুকে গেছে আঙুল,
তুই এত দেখিস কিসের জন্য?
চোখে ঢুকে গেছে রে।
কিছুই ঢোকেনি
তা বাবা রে, তখন আমি অন্ধ, বাবা গো বাবা গো আমাকে দুটো দাও না বাবা গো,
এখনো, তোর কিছুই ঢোকেনি। ভিক্ষার বাটি নিয়ে বসবি, ভিক্ষার বাটি নিয়ে বসবি।
তখন এমন করতে হবে। ও ভিক্ষা মানুষ করে না, ওরা মানুষ না, ও মানুষ, ওরা মানুষ না, সবাই মানুষ।
তুই বাবা গো বাবা করে হাত পাচ্ছিস ভিক্ষা?
কষ্ট করলে কেষ্ট মেলে, বুঝেছো? কষ্ট করো একদিন কেষ্ট মিলবে।
তুই কষ্ট করছিস না, তুই আমাকে কষ্ট দিচ্ছিস। পদে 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 পদে, নিমেষে নিমেষে সব কিছুর ভেতরে তুই খুঁটি নাটি খুঁটি নাটি নিয়ে নিয়ে তুই আমাকে কষ্ট দিচ্ছিস। তুই কষ্ট পাচ্ছিস মানে এর ফল তোকে একদিন ভোগ করতে হবে, মনে রাখিস। ওপরে ভগবান আছে, মনে রাখিস।
ভগবান দেখছে, ভগবান দেখছে, বুঝেছো তো?
বাল দেখছে।
ভগবান ওই তো জগন্নাথ দেখলো তো আজকে, আজকে জগন্নাথ বলরাম সুভদ্রা আগরে দে ভাই বোন দেখলো তো যে এই স্বামী
এই তো লজ্জা করে না জানোয়ারের বাচ্চা? তুই বছর ঘন্টার দিন কিছু মানিস না, ঘরের মধ্যে সবসময় উটকো অশান্তি মারাস, তো লজ্জা লাগে না? অলক্ষণে বেটা ছেলে, ঘরের মধ্যে সবসময় এরকম ঠাপাঠাপি দাপাদাপি করলে ঘরে লক্ষ্মী থাকে না, অলক্ষ্মী ঢোকে ঘরে।
ও অলক্ষী কি ঠাকুর না, ও অলক্ষীরও পুজো হয়। এইটা জেনে দেখবা, তোমাদের তো আড়াই প্যাচের বুদ্ধি, ওর জন্য তো আড়াই প্যাচ আমার জন্য এনে খাওয়াচ্ছ। এনে এনে তোমার জন্য এনেছি, এ নাও জি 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 জিলাপি। কে খাবে? কে খাবে?
হ্যাঁ ফেলে দাও। ও ও ওই জিলাপি কে খাবে?
সব জিনিস ফেলে দেবো, ভাঙচুর করে ফেলে দেবো।
জি তোর আড়াই প্যাচের বুদ্ধি, তুই আড়াই প্যাচটা ফেলতে পারতিস, তুই বাটিটা ফেললি কেন? বাটিটা কি তুই কিনেছিস?
বেশ করেছি।
হ্যাঁ
তোর বাবা কিনেছে? তোর বাবা কিনেছে?
বাটিটা তো আমার পয়সায়, যে আজকে রথের দিন আড়াই প্যাচ এনেছো।
বেশ করেছি, বেশ করেছি। তুই পারলে আমার যা ছেঁড়া ছিঁড়ে নে। বেশ করেছি। তোর মতন বেটা ছেলে, তোর মতন অসভ্য জানোয়ার স্বামী যার ঘরে আছে সে এরকমই করবে।
ছি ছি ছি, বাটিটা সমেত তো আড়াই প্যাচ ফেলে দিয়েছিস, ফেলে দিয়েছিস।
এইটা হচ্ছে তোর ক্যারেক্টার। বেশ করেছি, বেশ করেছি একদম। এরপরে না জন্মের শেষ খাইয়ে দেবো। ওই পাপড় মারাচ্ছি না, পাপড় পাপড় জায়গায় ঢুকিয়ে দেবো একদম, এইরকম করে ঢুকিয়ে দেবো, দেখবি, দেখে নিস, দেখে নিস।
একবার তুই বল বাটি কেনার পয়সা দে, তোর কপালে আজকে অনেক কষ্ট আছে Mou. এই তুফান করে দেবো কিন্তু এইবার আমি তুফান করে দেবো, ঠিক আছে? কষ্ট করে সবকিছু করতে হয়, তা তুই এইটা ভাঙবি ওইটা ভাঙবে,
গলাবাজি করে আমার সাথে কথা বলবি না। ওইসব রোল চল তোর বাইরে দেখাবি, হাতদার বলে দিচ্ছি।
এক ঘুষি মারবো এক। আবরি
তুই কাকে দেখাচ্ছিস তেজ? কাকে দেখাচ্ছিস? কোনো তেজগিরি আমার সাথে চলবে না। আমি কোনো অন্যায় করিনি।
এইবার বলবি বলবা না যে বাটি কিনবো পয়সা দাও তো সব।
কথা কম বল, কথা কম বল, কথা কম বল, কথা কম বল।
দাঁড়া, তোর কপালে দেখ কি কষ্ট আছে, তুইকে আমি এই বলে দিলাম, জয় বলে দিল। তোর কপালে অনেক কষ্ট আছে, তুই জঙ্গলের মধ্যে বাটি সমেত ফেলে দিয়েছিস, তোর কপালে অনেক কষ্ট আছে।
আমি তো অনেক সুখে আছি, সুখে ভরে রেখেছিস আমাকে। আবার কি কষ্ট আছে রে? যা কষ্ট আছে আছে, যা ভগবানের কাছে মানসিক কর, তোর যে কোনো ঠাকুরের কাছে, যেই মন্দিরে, যেই তীর্থস্থানে তোর মানসিক করে দে তুই আমার নামে। যা
ঠিক আছে দেখ, যা তুই ফেলে দিয়েছিস, তুই খা, তোর আড়াই হাজার, ঠিক আছে যা যা।
টান এখান থেকে, টান, বেরো।